আপনারা দেখতে পাচ্ছেন এটা একটা induction coocktop. এর প্রবলেম ছিল স্টার্ট বটন কাজ করছিল না। এখন আমি চেক করব, দেখতে পাচ্ছেন টেস্টার দিয়ে শর্ট করে দেখে নিচ্ছি সুইচটাকে। শর্ট করে চালু হয়ে যাচ্ছে, তার মানে এটা সুইচ চেঞ্জ করলেই কাজ হয়ে যাবে। আর বন্ধুরা, আমি যখন সুইচ চেঞ্জ করি একবারে মাইনাস প্লাস বটনও আমি চেঞ্জ করে দিই, কেননা পরবর্তীকালে ওইটা প্রবলেম হয়। ওই জন্য স্টার্ট বটন চেঞ্জ করার সময় আমি মাইনাস প্লাস বটনটাও একসাথে চেঞ্জ করি, তিনখানা সুইচ একসাথে, বেশিরভাগ এই তিনটেই ইউজ হয়। এবার দেখুন সুইচ এর মধ্যে তিনটে চেঞ্জ করে দিয়েছি, minus plus plus start button check করে নিচ্ছি, স্টার্ট হচ্ছে, প্লাস বন্ধ হচ্ছে। এটা প্লাস বটন, এটাও চেঞ্জ করে দিয়েছি, এটা মাইনাস বটন, এটাও চেঞ্জ করে দিয়েছি। টেকনিশিয়ান ভাইদের বলবো যখনই সুইচ চেঞ্জ করবেন start button minus plus button একসাথে চেঞ্জ করবেন। এখন চেক করে নিচ্ছি, মাইনাস প্লাস সব কাজ করছে। ওইদিকে অ্যাম্পিয়ারও দেখিয়ে দেবো কত অ্যাম্পিয়ার নিচ্ছে। অ্যাম্পিয়ার দেখে নিন 4.2। এবারে যখন এটা বাড়াবো ওইদিকে অ্যাম্পিয়ার বেড়ে যাবে, দেখুন 6.9। এই জন্য যখনই চালাবেন হাজারের মধ্যে চালানোর চেষ্টা করবেন, তবে অ্যাম্পিয়ার কম থাকবে, আপনার প্লাগ ভালো থাকবে, প্লাস আপনার কারেন্ট কম পড়বে। Thank you বন্ধুরা আমার ভিডিও দেখার জন্য। আবার চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে।